এই রাইস কুকার গুলো সম্পূর্ণ ঢালাই বুড়ি হওয়াতে রাতের মার পানি পড়লেও কিন্তু রাইস কুকার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না কলটা পুড়বে না এখানে আপনার তরকারির জন্য পেয়ে যাবেন যেটা একটা নন স্টিক খুবই ভালো ওয়ান রাইস কুকার একটা অ্যাসেস পট থাকবে আর একটা নন স্টিক থাকবে

জন্য পেয়ে যাবেন যেটা একটা নন স্টিক খুবই ভালো মানে এল জি ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি স্টিম করার জন্য একটা অ্যালুমোনিয়াম থাকবে যেটা শাক সবজি ডিম আলো বেগুন যে কোনো আইটেম সিদ্ধ করার জন্য রাইস করে কিন্তু রান্না কিন্তু খুব দ্রুত হয় রান্না করবেন থেকে মিনিট ভাত হয়ে যাবে মাংস পোড়া সবকিছু কিন্তু রাইস কুকারে খুবই সুন্দরভাবে নিখুঁত ভাবে আপনারা রান্না করতে পারবেন ভিতরের অংশটা যদি আপনাদের দেখাই সম্পূর্ণ নন স্টিক করা খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কয়েল খুবই ভালো মানের কয়েল দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল আছে এবং নিচের অংশটাও কিন্তু সম্পূর্ণ আপনার স্টিলের উপরে কালারিং করা অনেকগুলো কিন্তু এখানে প্লাস্টিক থাকে এবং তিনটা এখানে পায়া দেওয়া আছে যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন রাইস কোর ইউজিংটা কিন্তু একেবারে সহজ আপনি যাই রান্না করেন না কেন জাস্ট সুইচটা নিচে নামিয়ে দিবেন একেবারে পানি এবং চাল দিয়ে ভাত রান্না করতে পারবেন যে ভাতের মাড় গালতে হবে না অথবা চাইলে আপনারা বেশি করে পানি দিয়েও কিন্তু ভাতের মাড় গালতে পারেন দুইটাই রাইস কোর গিয়ার্স 1.8 টি টাকা ক্যাপাসিটি দুইটার মধ্যে একই ফাগ থাকবে দরকারের জন্য এবং এখানে আরটি পেয়ে যাবেন স্টিলের যেটা হলো আপনার ভাত রান্নার জন্য এবং সাথে একটা মেজারমেন্ট কাপ একটা হলো আপনার ইলেকট্রিক কট এবং একটা চামচ থাকবে এই রাইস কোর গুলো আপনারা ব্যবহার করতে পারেন খুবই স্বাচ্ছন্দ্যভাবে বাসা বাড়িতে হোটেল রেস্টুরেন্টের চটপটির দোকানে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন খুবই ভালো মানের রেস কুকার যদি গ্র্যান্ড ওয়ারেন্টি বলি প্রত্যেকটার সাথে কোম্পানি থেকে এক বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এক বছরের মধ্যে অয়েল অথবা যে কোনো ধরনের সমস্যা যদি হয় কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে এক বছরের জন্য এই রাইস গুলো আপনি যে কোনো জায়গা থেকে কিনবেন মিনিমাম বাজার করতে হবে সাতেশশো আঠেশো টাকা পর্যন্ত তবে আমরা দেবো একেবারে পাইকারি রেট মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা চব্বিশশো পঞ্চাশ টাকা হলে ওয়ান পয়েন্ট এইট লিটার রাইস কুকার আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন যেটাই নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবেন আর ডেলিভারি হলো ঢাকায় ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন আপনার নাম ঠিকানা দিবেন আমরা এগুলো কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব আর যদি শোরুম থেকে নিতে চান সেক্ষেত্রে শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি আমাদের প্রথম শোরুম ঢাকা কদমতলা বাস পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস আর দ্বিতীয় শোরুমটা পেয়ে যাবেন মোচাক মার্কেট অপোজিট পরসুন শপিং মলায় দশ এবং এগারো নম্বর দোকান মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুম তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদম বলবেন না ধন্যবাদ Transcrição e